এই যে আজকে দেশি মুরগি আনছি, একটা দেশি মুরগি পাক করতেছি। এটা এখন কষানো হয়েছে। একটা দেশি মুরগি কিনে আনছিলাম, এটারে আজকে রাঁধতেছি। কারণ সবাই বলে মহিলারা পাক করতে পারে, পুরুষে পারে না, কিন্তু পুরুষরাও পারে, সব পুরুষ না। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এর মধ্যে আমি একজন পারি পাকাইতে, সমস্যা হয় না। যে পাক করতেছি, আপনারা একটু দেখেন যে পাকটা ঠিক আছে কিনা। আমি যে মাংসটা কষাইছি, কষানো হয়ে গেছে অলরেডি, একটু পরে পানি দিব। মাংসটা কষাইছি আমি, ঠিক আছে। কার কার পছন্দ সবাই চলে আসেন বাসায়, দাওয়াত রইল আপনাদের, ঠিক আছে। দেশি মুরগি যদি আপনাদের কারো পছন্দ হয় তো অবশ্যই বাসায় চলে আসেন, আপনাদের জন্য রাখা হবে, ঠিক আছে। এই যে পাক করতেছি, কারণ অসুস্থ, ঠান্ডা জ্বর, তারপরও পাক করতে হয়, কিছু করণীয় নাই। এই যে কটা আলু দিতেছি, অল্প কটা আলু, এই যে অল্প কটা আলু দিব। এই যে আলু অলরেডি দিয়ে ফেলাইছি, এখন এটারে কষাইলাম আলুটারে, তারপরে পানি দিব, তারপরে ঢাইকা দিব। দশ পনেরো মিনিট পর ইনশাল্লাহ আমার হয়ে যাবে গা। এই যে একদম চাইছিলাম একদম শুধু মুরগির এটা ভুনা করবো, পরে চিন্তা করলাম যে দুই একটা আলু না দিলে, আলুটা আমার আবার পছন্দ, আলুটা আমার আবার খুব পছন্দ, আলুটা আমি খাই, এই জন্য আবার আলুটা দিলাম। আলুটা আমার খুব ফেভারেট, ঠিক আছে। তো আলুটারে কষামু, আপনারা সাথেই থাকুন, ঠিক আছে। এই যে আলুটারে কষাইতেছি মাংসের সাথে। মুরগিটা প্রচুর পরিমাণ তেল উঠছে। নিজে কি করবো, নিজের পাক নিজের কইরা খাইতে হয়, এই হলো প্রবাসী জীবন। প্রবাস না দেশে থাকতো আমি অবশ্য বিশেষ করে আমি নিজেরটা নিজেই বেশিরভাগ সময় পাক করতাম, কারণ আমি নিজে পাক করে খাওয়াটাই আমার বিশেষ পছন্দ, ভালো লাগে আমার থেকে পাক করতে, তার জন্য আমি নিজেই পাক করে খাইতাম।
এই যে সাইডে পুড়ে যেতেছে, অবশ্য এখন পানি দিয়ে দেবো, এখন পানি দিয়ে দেবো, কারণ সাইডে ইয়ে হয়ে যেতেছে। এই যে অবশ্য পানি ঢাইলা দিতেছি। এই যে এই যে পানির বোতলের বোতলের ভিতর পানি ভরে নিছি, ঠিক আছে। পানি দিয়ে দিলাম, দশ মিনিট পরে ইনশাআল্লাহ হয়ে যাবে। দশ মিনিট জাল দিব, দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে। তো পুরো ভিডিওটা আপনাদের দেখাইতাম না, তো এখন এটা ঢেকে রাখুন আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর ঝোলটা কমে দেবো, গায়ে ঝোল থাকবো না, ঠিক আছে। ঝোলটাও একদম কম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাবেন ভালো মন্দ কীরকম পাকটা হইলো আমার, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই বাসায় চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে।